একদিন ফেরআউন তার রাজ সিংহাসনে বসা ছিল। এমন সময় রাজ্যের সর্বশ্রেষ্ঠ জ্যোতিষী বালাম বাউর এসে বলল, মহামান্য বাদশাহ, আমি রাজ্যের ভবিষ্যৎ গণনা করে আপনাকে জানাতে এসেছি, কিন্তু তা বলতে সাহস পাচ্ছি না। ফেরআউন বলল, তুমি নির্ভয়ে বলো। সে বলল, আজ আকাশে একটি নতুন নক্ষত্র উদিত হয়েছে। তার ফলাফল গণনা করে জানতে পারলাম আগামী এক বছরের মধ্যে আপনার রাজ্যে বনি ইসরায়েল বংশে একটি শিশু জন্মগ্রহণ করবে, তার হাতে আপনার ধ্বংস হবে। ইহা শুনে ফেরাউনের বুকটা কেঁপে উঠল। পরদিন সেই ঘোষণা করে দিল, বনি ইসরায়েল বংশে আগামী এক বছরের ভিতরে যতগুলো পুত্র সন্তান হবে সব শিশুকে হত্যা করা হবে। অসংখ্য দাত্রী প্রত্যেকটি গর্ভবতী স্ত্রী লোককে দিবারাত্রি পরীক্ষা করার জন্য নিযুক্ত করা হলো। এভাবে লক্ষাধিক শিশুকে হত্যা করল। ফেরাউনের দারোয়ান ছিল ইমরান। তার স্ত্রী গর্ভবতী ছিল, তার গর্ভের কোনো চিহ্ন দেখা গেল না। হঠাৎ তার ঘরে পূর্ণিমা চাঁদের মতো একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। তাকে রক্ষা করার জন্য তারা বেকুল হয়ে পড়ল। এমন সময় তারা দেখতে পেল তাদের ঘরের দরজায় এক লোক একটি সিন্দুক তৈরি করতেছে। সে ছিল মানবরূপী জিবরাইল আলাইহিসসালাম। ইমরান সিন্দুকটি চেয়ে নিয়ে তার নয়নের মণি নবজাতক পুত্রকে সিন্দুকে ভরে নীল নদে ভাসিয়ে দিল। ইমরানের স্ত্রী তার কন্যা মরিয়মকে বলল, তুমি নীলের কিনারা দিয়ে এগিয়ে গিয়ে লক্ষ্য রেখো সিন্দুকটি কোথায় যায়। সিন্দুকটি ভাসতে ভাসতে ফেরাউনের বাগানের পাশে গিয়ে থামল। সে সময় ফেরাউন ও বিবি আসিয়া সিন্দুকটি দেখতে পেয়ে একজন অনুচরকে দিয়ে তুলে এনে খুলে দেখে একটি সুন্দর ফুটফুটে শিশু শুয়ে আছে। বিবি আসিয়া তাড়াতাড়ি তাকে কোলে নিয়ে ফেরাউনকে বলল, দেখেন কেমন সুন্দর চাঁদের মতো ফুটফুটে সন্তান, আমি ওকে লালন পালন করব। ফেরাউন শিউরে উঠল। সে ভাবতে লাগলো, জ্যোতিষী সেই শিশুর কথা বলেছে, এই হয়তো সেই শিশু। সে আসিয়াকে বলল, তা হয় না, আমি ওকে এখনই হত্যা করব। আসিয়া বলেন, আপনি একজন জ্ঞানী হয়ে কি যে বলেন, আপনার কথা শুনে হাসি পায়। গত এক বছরের ভিতর লক্ষাধিক শিশুকে হত্যা করেছেন, এখনো কি আপনার শত্রু শিশুটা জীবিত আছে? এই বলে আসিয়া শিশুটিকে নিয়ে শাহী মহলে চলে গেলেন। পানিতে ভেসেছিল বলে আসিয়া তার নাম রাখলেন মুসা, যেটি হিব্রু ভাষায় এর অর্থ পানিতে ভাসমান। মুসাকে লালন পালন করার জন্য একজন ধাত্রী খুঁজতে লাগলেন। বাদশাহের অনুচরণ কয়েকজন ধাত্রী নিয়ে এলো, কিন্তু শিশু কাহারও স্তন পান করল না। ইহা দেখে আসিয়া একটু চিন্তিত হলেন। এদিকে ইমরানের কন্যা মরিয়ম আসিয়ার কাছে গিয়ে বলল, আমার খোঁজে একজন দাত্রী আছে। আসিয়া বললেন, এখনই নিয়ে এসো। মরিয়ম তার মায়ের কাছে গিয়ে সব ঘটনা বলে তাকে নিয়ে আসলো। আসিয়া বললেন, তুমি চেষ্টা করে দেখো তো ওকে স্তন পান করতে পারে কিনা। ইমরানের স্ত্রী মুসাকে বুকে তুলে নিতেই শিশু তার স্তন পান করতে লাগলেন। আসিয়া খুশি হয়ে বললেন, শিশুটি তোমাকে দাত্রী মা বলে গ্রহণ করেছে, তাই তোমাকেই দাত্রী নিযুক্ত করলাম, তোমাকে উপযুক্ত বেতন দেওয়া হবে। এমন করে দিন যেতে লাগলো। মুসার বয়স এক বছর হলো। তার সুন্দর হাসি আদো আদো বুলি শুনে সারা মহলের সবারই তাকে স্নেহ করে, এমনকি ফেরাউনও মুসাকে কোলে নিয়ে আদর করে। একদিন ফেরাউন যতবারই শিশুকে চুম্বন করতে চায়, শিশু মুসা ততবারই মুখ ফিরিয়ে নেয়। অবশেষে বিরক্ত হয়ে ফেরাউনের গালে এক চড় মেরে দেয়। এক বছরের শিশুর চর যে এত শক্ত তা ধারণাও করতে পারেনি সে। অনেকক্ষণ পর্যন্ত ঝিম হয়ে রইল। তারপর সে বলল, বেগম, আমি বুঝতে পেরেছি এই শিশুই একদিন আমার শত্রু হবে, একে এখনই হত্যা করে ফেলবো। আসিয়া বললেন, কি যে বলেন, সামান্য দুধের শিশু, সে শত্রুতা কি বোঝে? হামান ফেরাউনকে বলল, একে পরীক্ষা করা উচিত। এক পাশে স্বর্ণের টুকরা, অন্য পাশে একটি আগুনের জ্বলন্ত অঙ্গার রেখে মাঝখান থেকে মুসাকে ছেড়ে দিল। শিশু মুসা উভয় দিকে তাকিয়ে স্বর্ণের টুকরার দিকেই আকৃষ্ট হলেন। জিবরাইল আলাইহিস সালাম সেই মুহূর্তে আল্লাহ পাকের আদেশে মুসাকে জ্বলন্ত অঙ্গারের দিকেই ফিরিয়ে দিলেন। মুসা আলাইহিস সালাম এগিয়ে গিয়ে জ্বলন্ত অঙ্গারটি হাতে উঠিয়ে নিয়ে মুখে দিলেন। সেই জন্য মুসার ডান হাত এবং জিহ্বা পুড়ে গিয়েছিল, তাই বড় হয়েও তিনি কিছুটা তোতলা ছিলেন। হামান বলল, শাহনাজ, মনে হয় শিশুটা অবোধ, একে দিয়ে আপনার কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই। তিনি জিতে লাগলো, মুসা বড় হতে লাগলো। আসিয়াকে মা বলে ডাকতেন, তার মাকে দাত্রী মা বলে ডাকতেন। আসিয়া গোপনে মুসাকে লেখাপড়া শিখাতে লাগলেন। অল্প দিনের মধ্যেই তিনি ধর্মের গভীর জ্ঞান অর্জন করলেন। গভীর রাতে মাতা পুত্র আল্লাহ পাকের ইবাদত করতেন। মাঝে মাঝে ফেরাউনকে ধর্মের উপদেশ দিতে লাগলেন। তা শুনে ফেরাউন গোসায় ফেটে পড়ত। মুসাকে হত্যা করতে উদ্যত হলো, পারত না আসিয়ার জন্য। একদিন আসিয়া ফেরাউনের সঙ্গে নীল নদের তীরে গেলেন। ফেরাউনকে বললেন, আচ্ছা, ওই যে নীল নদের বুকে চর জেগে উঠেছে, আপনি কি ওইখানে গাছ উঠাইয়ে ফুলে ফলে ভরে দিতে পারবেন? নিশ্চয়ই পারবেন না, কিন্তু আল্লাহ পাক এখনই তা পারবেন। তাই কোনো মানুষের উচিত নয় নিজেকে খোদা বলে দাবি করা। মানুষ একটি পিঁপড়াকেও সৃষ্টি করতে পারে না। যিনি এই বিশ্বজগতের প্রতিটি প্রাণীকে সৃষ্টি করেছেন, রক্ষণাবেক্ষণ করেছেন, তিনি একমাত্র খোদা, তাকেই আমাদের মানা উচিত। ইহা শুনে ফেরাউন আসিয়াকে গর্জে উঠে খুব নির্যাতন করল। মুসা এতদিন ফেরাউনকে ধর্মের উপদেশ দিত, এখন প্রজাদের কাছে গিয়েও মুসা আল্লাহ পাকের ইবাদত করার জন্য উপদেশ দিতে থাকে। তাই অনেকে ফেরাউনের বিদ্রোহী হয়ে উঠেছে। ফেরাউন আবার মুসাকে হত্যা করতে উদ্যত হলো। সেই মুহূর্তে বহু আমির ওমারা এসে তাকে বাধা দিল, বলল, আপনি অত্যাচারের মাত্রা দিন দিন বেড়েই চলছে। মুসা তো সত্য কথাই বলেছে, মানুষ আপনাকে কেন খোদা বলে মানবে? আপনি কি সৃষ্টি করতে পারেন কিছু? ফেরাউন দুঃখিত মনে রংমহলে প্রবেশ করে দেখে দাসীরা স্বর্ণের চিরুনি দিয়ে আসিয়ার মাথা আঁচড়াইবার সময় চিরুনিখানা দাসীর হাত থেকে পড়ে গেল। আসিয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে চিরুনিখানা উঠাইয়া দাসীদের হাতে দিলেন। ফেরাউন বাঘের মতো গর্জে উঠে বলল, আসিয়া, তুমি কাকে রহমানির রহিম বলেছ? তোমার কি প্রাণের ভয় নেই? আমার একটি হুকুমে তোমার মতো সহস্র নারী মাথা ধুলায় লুটিয়ে পড়ে। সাবধান হয়ে যাও, তোমার পালিত পুত্র মুসা এখন প্রকাশ্যে আমার বিরুদ্ধে নেমেছে। তোমাদের আর বাঁচার অধিকার নেই। আমরাই তোমাকে লালন পালন করি, আমারই ঘরে তুমি থাকো, আমারই ঘরে বড় বসবাস করো, তুমি মুসার খোদার গুণগান করেছ। এই বলে গর্জন করে ঘর থেকে বেরিয়ে গেল। আসিয়ার নিজের জন্য চিন্তা নেই, মুসার জন্য তার সব ভাবনা। তিনি চিন্তা করতে লাগলেন মুসাকে বুঝিয়ে আর রক্ষা করা যাবে না। তাই তিনি মুসাকে ডেকে এনে বললেন, বাবা, তুমি এই পাপের বিপরীতে আর থাকিও না, তোমাকে সে হত্যা করে ফেলবে। মিশরের সীমানা ছেড়ে অন্য দেশে চলে যাও, তোমাকে আমি আল্লাহর হাতে সোপর্দ করলাম, আল্লাহ পাক তোমাকে রক্ষা করবেন। মুসা বললেন, মা, আপনি একই আদেশ করেছেন, আপনাকে একা এই কঠিন বিপদের মধ্যে রেখে আমি পালিয়ে যাব তা হয় না, আমি তেমন ভীর কাপুরুষ নই। আসিয়া চোখের পানি ছেড়ে বুক ভাসিয়ে বললেন, বাবা, আল্লাহ তৌহিদের জন্যই তুমি প্রাণ দিতেও পারো, তা আমি জানি। আমি মরে গেলে দুনিয়ার কারো কোনো ক্ষতি হবে না, কিন্তু তোমার উপর আল্লাহ পাক বিরাট দায়িত্ব দিয়েছেন, আমার জন্য কোনো চিন্তা করো না। মৃত্যুকে আমি ভয় করি না, আমার মনে শুধু একটি ভয়, দৃঢ় ঈমান নিয়ে আল্লাহ পাকের দরবারে উপস্থিত হতে পারি কিনা। এই বলে আসিয়া কতগুলো স্বর্ণমুদ্রা এনে মুসার হাতে দিলেন। মুসা মাকে সালাম করে ছলছল চোখে রাজপুর ছেড়ে চলে গেলেন। ফেরাউন হামানের সঙ্গে পরামর্শ করছিল মুসাকে আজ গোপনে হত্যা করবে। মুসাকে খুঁজে না পেয়ে ফেরাউন আসিয়াকে বলল, মুসা এখন কোথায় আছে? আসিয়া বলল, তা আমি জানি না। ফেরাউন বলল, তুমি আমার শত্রুকে গোপন করে রেখেছ। আসিয়া বলল, মুসাকে আপনি শত্রু বলছেন কেন? সে তো আপনার রাজ্য কেড়ে নেয়নি, আপনাকে হত্যা করতে চায় না, সে চায় শুধু আপনার ভুল ভেঙে দিতে। ইহা শুনে ফেরাউন আসিয়ার 7টি ছেলে মেয়ে সহ আসিয়াকে বন্দী করে নিয়ে অন্ধকার কারাগারে নিক্ষেপ করল। কয়েদখানায় বন্দী হয়ে আসিয়া চোখের জলে বুক ভাসতে লাগলো। অবুঝ ছেলে মেয়েগুলো অন্ধকারে কারাগারে ক্ষুধা তৃষ্ণায় প্রাণ ওষ্ঠাগত হয়ে আসলো। কারাগারের এক পাশে দুর্গন্ধ একটি মৃতদেহ রেখে দিল, তার গন্ধে প্রাণ বের হয়ে যেতে চায়। 2 বছরের অবুঝ শিশুটাও কান্নায় পাষণ্ড হৃদয় হয়ে গেল। কিন্তু ফেরাউনের নিজের সন্তানগুলোর জন্য তার একটু দয়ামায়া নেই। ফেরাউন হামানকে নিয়ে কারাগারে গিয়ে আসিয়াকে বলল, আমি শেষবারের মতো তোমাকে অনুরোধ করছি, তুমি একবার আমাকে খোদা বলে মেনে নাও। আসিয়া বলল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এত বড় মিথ্যা কথা আমি সত্য বলে মেনে নিতে পারি না। মানুষ কখনোই খোদা হতে পারে না। আমি এখনো আপনাকে অনুরোধ করছি, আপনার মতো পরিবর্তন করুন, তা না হলে আল্লাহর গজব হতে রক্ষা পাবেন না। ইহা শুনে ফেরাউন হামানকে বলল, বিরাট একটি ডেকচি এনে তৈল ঢেলে নিচে আগুন জ্বালিয়ে দাও। হামান তাহাই করল। জ্বলন্ত আগুনের তাপে ডেকচিতে তৈল টকবক করে ফুটতে লাগলো। এই ভয়াবহ দৃশ্য দেখার জন্য চারিদিকে লোকে লোকারণ্য হয়ে গেল, কারো কিছু বলার সাহস নেই। এবার ফেরাউনের আদেশে আসিয়ার বড় ছেলেটাকে জল্লাদ ধরে নিয়ে উত্তপ্ত তৈলপূর্ণ ডেকচিতে নিক্ষেপ করল। উহা কি করুণ দৃশ্য! দেখতে দেখতে ছেলেটির দেহটি পুড়ে তৈলের সঙ্গে গলে গেল। ফেরাউন নিজের সন্তানকে তৈলের সঙ্গে মিশিয়ে দিয়ে অট্ট হাসিতে ফেটে পড়ল। বড় ভাইয়ের এই অবস্থা দেখে আসিয়ার অন্যান্য ছেলে মেয়েগণ ভয়ে মাকে জড়িয়ে ধরল। হামান আবার আসিয়াকে বলল, বেগম সাহেবা, এখনো সময় আছে, আপনি তাকে খোদা বলে মেনে নিন, অন্যান্য সন্তানগুলোকে রক্ষা করুন। আসিয়া বলেন, যাকে আমি মিথ্যা বলে জানি তাকে আমি সত্য বলে মেনে নিতে পারবো না। তারপর ফেরাউনের আদেশে আরো একটি ছেলেকে ডেকচিতে নিক্ষেপ করল। দেখতে দেখতে এর দেহ আগেরটির মতোই তৈলের সঙ্গে মিশে গেল। তারপর আরও একটি, তারপর আরও একটি গলে গেল। একে একে 6টি শিশুর দেহ তৈলের সঙ্গে গলে গেল। এখন বাকি রইল 2 বছরের ছেলেটি। ফেরাউনের আদেশে জল্লাদ কচি শিশুটাকে মায়ের কোল থেকে ছিনিয়ে আনতে গেল। ছেলেটি ভয়ে চিৎকার করে মায়ের গলা জড়িয়ে ধরল। জল্লাদ শত চেষ্টা করেও ছাড়াইয়ে নিতে পারল না। তখন ফেরাউন নিজে গিয়ে হাত বাড়ালো। তখন অবুঝ শিশু পিতার কোলে ঝাঁপিয়ে পড়ল। ফেরাউন নিজের হাতেই তৈলের মধ্যে তাকে নিক্ষেপ করল। আসিয়া এক মনে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে লাগলো।